হ্যালো এভরিওয়ান, বেগ্গুন কেন আছন? নিত্যদিনের ব্লগত আবার অনরারে স্বাগতম জানাই। আজিয়ার রেসিপি অইলদে টুনা মাছ। টুনা মাছ চিনন না হইন্না এরকম টুনা মাছর রেসিপি লই আইস্যি। তো ইন কেনগরি রেন্দি শেয়ার গইত্তাম আইস্যি। আশা গরি বেগ্গুনত্তু ভালা লাইবো, ভালা লাইলে বেগ্গুনে like, comment, share গরি দিবেন, সাপোর্ট গরিবেন, ফলো গরি দিবেন, ওকে। তো প্রথমে পিঁয়াজ দি, তেল দি এডে, তারপর অইলদে টমেটো সহ দি এগিনরে লাড়ি সাড়ি লাল গরি ফেলাইবেন। লাল গরানোর পরে পরিমাণ মতো মশলা, হলুদ বেগ্গিন দিবেন, এডে কাঁচামরিচ বাটা, বাটা দি, তারপরে দি দি এই কি হজে ইগিন, এই নারকল বাটা, এই মরিচ, মশলা, হলুদ বেগ্গিন দি অল্প অল্প গরি, হিন এনে স্বাদ এনে লান্দি, হিন এনে পিঁয়াজর মাঝে বাড়ি হাই অল্প মশলা দন ন ফরে। তারপরে এক্কানা স্বাদ উল্লে তো বাঙালি অক্কলে গালর স্বাদ উল্লে বেগ্গিন গরে, হারন স্বাদ ছাড়া হাইতো ন চায় তারা। তো এ হেতাল্লাই এডে মশলা বেগ্গিন দি হসাই ফেলাই, হসানোর পরে মাছ ইগিন অইলদে বাক্সত্তুন ঢালি লই ফেলাইবেন, তারপরে লেরে টেরত মাঝে ঢালি দিবেন, অই যাইবো। ইন একদম মানে গোস্ত মাংসর মতো এরকম মাছ ইন দেখতে। তো আশা গরি বেগ্গুনত্তু ভালা লাইবো টুনা মাছর রেসিপি। ভালা লাইলে বেগ্গুনে অবশ্যই আঁরে বেশি বেশি সাপোর্ট গরিবেন, হারন নতুন ইউজার, নতুন ইউজাররে সবসময় সাপোর্ট গরিলে ওর এরকম, হারন কেউ সাপোর্ট গইত্তো ন চায় নতুন ইউজার অক্কলরে, অবশ্যই বেগ্গুনে সাপোর্ট গরিবেন আর আইডিও ফলো গরি দিবেন। তো অল্প দি ফেলাই দিল মাছর মশলা, মাছর মশলা সহ দি সাথে ফেলাই, তারপর বরফাতা দিলাম। তো বেগ্গুন ভালা থাকবেন, সুস্থ থাকবেন। ইবা অইলদে ফাইনাল লুক, মজা অইয়ে গরম ভাত দি টুনা মাছ, সে মজা, বেশি মজা। তো বেগ্গুন ভালা থাকবেন, আসসালামু আলাইকুম।